রোদে চামড়া পুড়ে গেলে সানবার্ন, তা থেকে রক্ষা পাওয়ার এবং ত্বক সুস্থ করার কিছু কার্যকর ঘরোয়া প্রতিকার দেওয়া হল। ঠান্ডা পানির সেঁক, পরিষ্কার নরম কাপড় ভিজিয়ে আক্রান্ত স্থানে চেপে ধরুন বা ঠান্ডা পানিতে গোসল করুন। অ্যালোভেরা জেল, অ্যালোভেরা ত্বকের জ্বালাপোড়া কমিয়ে দেয় এবং শীতল অনুভূতি দেয়। দই বা কাঁচা দুধ, এগুলো ত্বকের জ্বালা কমাতে সাহায্য করে। শশার রস, শশা প্রাকৃতিকভাবে শীতল এবং প্রদাহরোধী। টি ব্যাগ, ব্যবহৃত টি ব্যাগ ঠান্ডা করে আক্রান্ত স্থানে রাখলে উপকার পাওয়া যায়। ত্বক পুনরুদ্ধারের জন্য পানি পান করুন, শরীরের আর্দ্রতা ধরে রাখতে প্রচুর পানি পান করুন। নারকেল তেল বা মধু প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে ভালো কাজ করে। এটি চুলকানি ও জ্বালাপোড়া কমায়। Vitamin E capsule, vitamin E ত্বকের পুনর্গঠনে সাহায্য করে। সতর্কতা, সরাসরি রোদ এড়িয়ে চলুন, বিশেষ করে দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত। সানস্ক্রিন ব্যবহার করুন। স্ক্র্যাচ বা চুলকানি করবেন না, এতে সংক্রমণ হতে পারে। যদি ত্বক বেশি পুড়ে যায়, ফোসকা পড়ে বা ব্যথা তীব্র হয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।